সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো, আর আমি তো ভালো আছি। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো আর যারা আগের থেকে আছো তাদের অনেক অনেক স্বাগত, আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার সারাদিনটাকে মেনটেন করি, বাড়ির কাজ তার সাথে সাথে বাইরের কাজ। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বেশিরভাগটাই আমি সাড়ে ছটা বা সাতটার আগে উঠে যাই। তো আজকে উঠেই প্রথমে তো ঘর ঝাড়ু দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর প্রথমেই আমি ফুল গাছগুলোতে একটু জল দিই, আর সবার প্রথমে একটুখানি উঠে বসে এদিক ওদিক একটু তাকিয়ে নিই, চারিদিকটা একটু ঘুরে নিই, পায়চারি করে নিই, তারপরেই আমি আমার কাজ স্টার্ট করি। যদিও বা আমাকে কাজ করার জন্য কেউ ডাকেও না, মারা তো আরও আগে উঠে যায়, মা বাবা যেহেতু দোকান খুলতে হয় সেজন্য। তো আমি সবার প্রথমে ঘর ঝাড়ু দিয়ে বিছানাগুলো পরিষ্কার করে নিই। এই যে দেখতে পাচ্ছ সব এগুলো পরিষ্কার করে নিচ্ছি আমি। তো সকাল ছটা থেকে সকাল নটা পর্যন্ত আমার হাতে সময় থাকে, যা যা আমার কাজ থাকে। খুব বেশি একটা কাজ থাকে না, ঘরটর ঝাড়ু দেওয়া, একটু বাসন কোসন মাজা, তার সাথে স্নান ধান করে তারপরে পুজো করা। আর মা তো রান্না করেই নেয়, কারণ আমি সকালবেলা যেহেতু কাজে যাই সেজন্য। আর এই দেখো বাবাও সকালবেলা এদিক ওদিক একটুখানি কাজ করে নেয় দোকানের সাথে সাথে। আর পেছন দিকে যে জমিটা রয়েছে সেখানে আমাদের অনেক ধরনের সবজি, ডাঁটা এগুলো লাগানো আছে। আর এই সেই জমি থেকে সকালবেলা কিন্তু অনেক ডাঁটাও কিনতে আসে অনেকজন, তো সেগুলোই দেয় বাবা। আর এদিকে আমি ঝাড়ু দেওয়া স্টার্ট করে দিয়েছি উঠোন, কারণ ঘর ঝাড়ু দেওয়ার পরে তো কাজ থাকে ঝাড় দেওয়াই উঠোন, তো সেটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নেওয়ার পরে বাসন মেজে নেবো। আর এই দেখো বাবা ডাঁটা কেটে নিয়ে চলে এসেছে, কেউ একজন হয়তো ডাঁটা চেয়েছে, তো সেই জন্য। আসল কথা কি বলতো, মেয়েদের এই সমস্ত কাজ কিন্তু গোনার মধ্যে পড়ে না, এগুলো করতেই হয়, নর্মাল কাজ এগুলো। আর মা তো আমাকে কখনোই কাজের কথা বলে না, তবুও আমি করি একটু একটু, মনে হয় সারাদিন বেচারি কত কাজ করে। তারপরে এই দেখো এই ছোলাগুলো ভেজে রেখেছে মা। আর আমার বাবার কিন্তু প্রত্যেক দিনের সকালের খাবার হচ্ছে ছোলা, মানে ছোলার ছাতু, সেটা খেয়েই বাবা কাজে যায়। বাবা এটা খেয়ে অভ্যস্ত, আর বাবার খুব ভালোও লাগে, বলতে পারো একটা প্রিয় জিনিস সেই জন্য। তো এইখানে আমি ছাতুটা মিক্সিতে করে নিচ্ছি, মানে ছোলাটা ভেজে রেখেছে মা আগের দিনে, সেটাকে করা হয়নি এখনও, তো সেটাই করছিলাম। আর এটা কিন্তু খুবই ভালো হয় খেতে, বাইরের বাজারের তুলনায় তো বাড়িতে করা অনেক অনেক ভালো, সেটা প্রফিটও হয়, ইভেন অনেক ভালোও হয়। বাইরেরগুলো কিভাবে তৈরি হয় না হয়, ভেজাল থাকে কি না থাকে সেটা তো জানাও যায় না। আর এটাতে কি হয়, বাড়িতে একদম পরিশুদ্ধভাবে বানানো হয়। তো এটা বাবার মোটামুটি বারো থেকে তেরো দিন চলে যায় একবার বানালে, তো খাবার কোনো টেনশন থাকে না, মানে চিন্তা থাকে না সকালে মার এদিকে রান্না করতে করতে বাবা কি খাবে সেটা নিয়ে না হলে চিন্তা পড়ে যায়। তো এখন আমি মাজবো বাসনগুলো। এই সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে যেটা করি আমি, সবার পরে যেটা কাজ করি সেটা হচ্ছে বাসন মাজা। তো বাসন বেশি নেই, মানে কয়েকটাই থাকে, বেশিরভাগটাই রাত্রেবেলায় মেজে টেজে পরিষ্কার করে নেওয়া হয়, যে দু একটা বাকি থেকে যায় সেগুলোই মাজতে হয়। আমি একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করি, কারণ সকালবেলাটা ভাবি একটুখানি যদি এডিট করতে পারি আমি, কারণ সারা দিনটা কিন্তু আমার সে কাজের জায়গায় চলে যায়, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত বলতে পারো, কারণ পৌনে আটটায় ওখানে ছুটি হয়, তারপরে আমার আস্তে আস্তে নটা বেজে যায়। তো নটার পরে এসে একটুখানি ফ্রেশ হওয়া, তারপরে আবার একটু বুনুর সাথে কথা বলি, তারপরে আবার আমার বাবু মশাইয়ের সাথেও কথা বলি, এই সবার সাথে কথা বলতে বলতে আর তখন এডিটিংয়ের সময় থাকে না। মানে যেই সময়টাতে বিশেষ করে ছাড়া উচিত ভিডিও, সেই সময়টাই আমার আর হাতে থাকে না এডিটিং করার জন্য। আর রাত্রেবেলা তো ঘুমিয়ে পড়ি, ইচ্ছে করে না কাজের প্রেশারে। তো যাই হোক, আমার কাজ তো হয়ে গেছে, মানে বাসন কোসন মেজে আমি স্নান করে নিই একবারে, তারপরে পুজো দিয়ে একদম দেরি না করে বেরিয়ে পড়ি। তো এখানে টিফিন রেডি থাকে। তারপরে এই দেখো আমি বাসে চড়ে পড়েছি সব কাজ কমপ্লিট করে। বাসে বাচ্চাটা কত সুন্দর আর কিউটভাবে দেখছে, আর দেখতে পাচ্ছ কত ঠাসাঠাসি, মানে ভিড় হয় সকালবেলাটা, এত ভিড়, কারণ সবার ওই টাইমটাই কিন্তু কাজের টাইম, ওই টাইমেই সবাই মানে যে যার মতন যেখানে কাজ সেখানে যায়। তো বাসগুলোতে ভিড় হয়ই, তো সেইভাবে কোনো দিন দাঁড়িয়ে যেতে হয়, কোনো দিন জায়গা পেয়ে যাই তো বসি। তো যাই হোক, এই যে চলে এসেছি কাজের এখানে, এই যে আমাদের প্যান্টালুন্স, যেটা তোমাদের আমি অনেকবার দেখিয়েছি, এমনটা না যে প্রথম। তো সকালবেলাটা অনেকটাই ফাঁকা, মানে ভেতরে কিচ্ছু থাকে না, কোনো লোকজন থাকে না, বেশ ভালো লাগে। আর সবাই মিলে গ্রুমিং করছে, রেডি হচ্ছে, তো কাজে লেগে পড়বো। এই দেখো আজকে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো, যার জন্য শুধুমাত্র পেঁপের তরকারি। তো এই দেখো লাস্টে ছুটি হয়ে গেছে, ছুটি মানে অন্ধকার, সারাদিনে ক্লান্ত, টায়ার্ড, আর বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পর খাবার দাবার শুরু করে দিয়েছি। আর এত গরম কি বলবো। এই দেখো জানালা এখনও খোলা আছে আমার ঘরের, আমি বন্ধ করিনি এটাকে, মানে কি বলবো হাওয়াটা যে আসছে এই জন্যই।
ফাইনালি সব কাজ কমপ্লিট করে এসে বসেছি, মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কাজে যাওয়ার থেকে শুরু করে সব কিছু, মানে একটার পর একটা কি করে মেনটেন করতে হয় আমাকে সেটাই দেখালাম আজকে তোমাদের হালকা পাতলা করে। সে তাই বলে সম্পূর্ণ তো আর দেখানো যায় না, কিছু না কিছু স্কিপ হয়েই যায়। আর এতই গরম, মনে হয় সূর্য মামা মানে আমার মামির সাথে হয়তো ঝগড়া করেছে রাত্রেবেলা, ঝগড়া করার পরে তার তার যে একটা রাগ, সেই গরমটা পরের দিন থেকে দেওয়া শুরু করে দেয়। আমার তো এরকমই মনে হয়, কি বলবো। এত গরম, এত গরম, এত গরম, প্রচুর প্রচুর, মানে এইখানে যে হারে গরম পড়েছে বলার বাইরে। তো আর বেশি কিছু বক বক করবো না, এমনি চোখ মুখ নাক মুখ দেখে তো মনেই হচ্ছে তোমাদের যে মনে হচ্ছে একটা কেমন মানে অসুস্থ অসুস্থ রুগী টাইপস লাগছে আমাকে, মানে গরমে না নিজের যত্ন না চুলের যত্ন না কিছু। একে তো সারাদিন ওখানে কাজ করি, কাজ করার পর আর কোনো রকম এনার্জি থাকে না, যেইটুকু এনার্জি থাকে সেটা তো কাজের মধ্যে দিয়েই শেষ হয়ে যায়। ইচ্ছে করে না যে কিছু করি, বাড়িতে এসে সঙ্গে সঙ্গে শুয়ে পড়ি। আর যার জন্য প্রচুর পরিমাণে চুল উঠছে, দেখতে পাচ্ছ পুরো টাক হয়ে গেছি। আর এটা আর কোনোদিন ঠিক হবেও না মনে হয়, কারণ কি বলবো অতিরিক্ত পরিমাণে চুল উঠছে, টাক হয়ে গেছে। আর কিছুদিন পরে এই যে দু চারটে রয়েছে সেটাও থাকবে না, তখন একদম পুরো সমানই দেখতে পাবে চারিদিকটা।
কি বলবো আর। তো যাই হোক, এখন আমি দুধটা খাবো, দুধটা জাস্ট ঠান্ডা হতে দিয়েছি, দুধটা খাবো, খেয়ে দিয়ে তারপরে শোবো। দুটো ফ্যান চালিয়ে দেবো, একটা ফ্যানে আজকে কাজ চলবে না, মনেই হচ্ছে যে ওপরের ফ্যানটা কোনো কাজেই দিচ্ছে না। আর এই একটা স্ট্যান্ড ফ্যান এটাই চালাইতে হবে, না হলে আর আরাম নেই। ওই একমাত্র ওই ফ্যানটাই বাঁচিয়ে রেখেছে আমাকে এই গরমের মধ্যে। তো বাইরে জানালা এখনও কিন্তু বন্ধ করিনি, দেখতে পাচ্ছ? মানে বন্ধ করলে পরে একটা সাফোকেশন, কেমন বলবো, মানে ঘরটা এত সাফোকেট হয়ে যায়, মানে নিঃশ্বাস নিতেও অসুবিধা হয়। তো বন্ধ করবো, একটু কুলিং হয়ে যাক, মানে রাত্রি বারোটা একটা বাজবে ততক্ষণ খোলাই রাখবো, একটু ঠান্ডা ঠান্ডা হোক। আর ঘুমোতে ঘুমোতে তো টাইম লেগেই যায়, আমি যতই বলি না কেন এখন শুয়ে পড়বো, তারপরে ফোনটা ঘাঁটবো, এটা করবো ওটা করবো, করতে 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 কিন্তু আমার টাইম হয়ে যায়। তারপরে আবার বরের সাথে কথা বলবো, তো এই করতে করতে টাইম কিন্তু কেটেই যায়। তো সকাল থেকে রাত্রি পর্যন্ত এইভাবে আমার দিন কাটে। প্রত্যেকটা দিন একই রকম হয় না, তবে ওই কাজে যাওয়াটা একই রকম হয়। প্রত্যেকটা দিন বাড়ির কাজ এক হয় না কিন্তু, হয়তো আজকে এটা করলাম, কালকে এটা করলাম, কালকে হয়তো আরও কিছু বেশি থাকলো, আর কোনো দিন হয়তো একটু করলামই না, ভালোই লাগছে না, এরকমটাও হয়। তো প্রত্যেক দিন এইভাবে, তবে কাজ সব মেনটেন করতে হয় যেভাবেই হোক, কি বলবো। তো ভাবলাম যে তোমাদের সাথে তো সেইভাবে শেয়ার করা হয়ে ওঠে না, তো ভাবলাম যে এখন থেকে একটু চেষ্টা করবো শেয়ার করা। আর কালকে তো ছুটি, ছুটিটা ভাবছি এনজয় করবো, কিন্তু না, আমার যেদিনই উইক অফ থাকে না কেন সেদিনই প্রচুর পরিমাণে গরম থেকে প্রচুর পরিমাণে, সেদিন আর কোনো রকম কোনো কথাই নেই। তো ভাবছি কালকে গাছতলায় গিয়ে বসে থাকবো আর তোমাদেরকে দেখাবো। আর আমাদের দিকে, আমাদের পেছন দিকে তো একটা জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে গেলে পরে একটু শান্তি পাওয়া যায়, একটু মানে এই গরমের মধ্যে রক্ষে। তো যাই হোক, তোমাদেরকে টাটা বাই বাই করে দেবো। তো আমার এইভাবে দিন কাটে, তোমাদের কার কেমন দিন কাটে তোমরা কমেন্টে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অবশ্যই ক্লিক করো। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, গুড নাইট।
তো এই যে দুধটা খেয়ে এখন শুয়ে পড়বো। আর এই দুধটা যদি না খাই বাবা মার হাতে প্রচুর বকা খেতে হয়, যার জন্যই এটা খাওয়া।
এই যে।
তো গুড নাইট আবারও তোমাদের।